বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো লাইকি অ্যাপসের নতুন আপডেট সম্পর্কে। লাইকি অ্যাপসের যে আপডেটটা এসেছে, পুক নামের একটা অপশন আমাদের লাইকি অ্যাপসে যোগ হয়েছে। যদিও এই আপডেটটা কিছুদিন আগেই এসেছে, আমি ভিডিও দিতে পারি নাই তাড়াহুড়া করার তাড়াহুড়া থাকার কারণে। সো আমরা আজকে জানবো এই পুক অপশনটা কি এবং কেন দিছে। আপনারা যদি সেই বিষয়টা জানতে চান তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, একটু না টেনে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমরা লাইকি অ্যাপসটাকে ওপেন করে দিয়ে বিস্তারিত আমরা লাইকি অ্যাপসের ভিতরে জানবো। সো আমরা প্রথমত পুক অপশনটা খুঁজে পাওয়ার জন্য আমরা এখান থেকে যদি মি অপশনের উপর টাচ করে দেই তাহলে আমরা এই জায়গায় পুক অপশনটা পাবো। পুক অপশনটা কোন জায়গায় পাবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা পুক অপশনটা পাবেন হলো এই জায়গায় আপনার এই যে চোখের মতো একটা আইকন আছে ভিউ, এই অপশনের উপর একটা আমরা টাচ করে দিব, তাহলে আমরা এখান থেকে পুক অপশনটা পাবো। এই যে দেখুন এখানে টুডে পুক নামের একটা অপশন কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে গেছে। এটা কিন্তু আগে ছিল না, আগে টুডে ভিউস এবং টুডে ভিজিটর এই অপশনটা ছিল। এখানে কিন্তু টুডে পুক এই অপশনটা চালু হয়ে গেছে। আমরা যদি এই অপশনের উপর টাচ করি তাহলে আমাদের এখানে এই অপশনটার কাহিনী কি সেটা এখানে দেখাবে। এখানে বলা আছে you can use poke to view we are looking forward to your new videos or get reminded of newly update videos from creator your prefer. So এখানে বলা হচ্ছে যে you can use poke মানে আপনি ব্যবহার করে poke to view you are looking forward to your videos. So এখানে বলা হচ্ছে যে আপনার আপনার ভিডিওর জন্য আপনার ভিডিও যে ভিডিওগুলো আপনি পোস্ট করেন, কারা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে আপনার ভিডিওগুলো রেগুলারলি দেখে, তারা এখানে যদি পুক ব্যবহার করে তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আপনার কারা আপনার ভিডিওগুলিকে দেখার জন্য অপেক্ষায় আছে। এই পুক অপশনটা যদি ইউজ করে তাহলে আপনি এই জায়গায় দেখতে পাবেন। এবং এখানে বলা হচ্ছে যে how to receive notification, you will immediate immediately receive notification when you are poke poked by other. You are also able to view all poke record on the current page when when you update now videos. User how have sent their poke will also receive notification immediately. So এখানে বলা হচ্ছে যে আপনি যদি অন্য কোনো ক্রিয়েটর ক্রিয়েটরের ভিডিও দেখেন, ওখানে যদি আপনি পুক ইউজ করেন তাহলে উনি যখনই কোনো একটা ভিডিও আপডেট করবে তাহলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেতে থাকবেন সব সময়। এখানে বলাই হচ্ছে। সো এই পুকের বিষয়টা আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি পুকটা কেন দিছে।
এবং আমরা যদি অন্য ক্রিয়েটরের প্রোফাইলে যাই তাহলে আমরা পুক অপশনটা ইউজ করার ই পাবো। আমরা ওখানে পুক ইউজ করলে কিন্তু আমাদের কাছে সবসময় ওরা ভিডিও আপ ভিডিও আপলোড করলে আমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে। এবং আপনার বেলায় যদি কেউ পুক ইউজ করে তাহলে এই জায়গায় আপনি পুক, এখানে আপনি কতজন পুক দিছে আপনার ভিডিওতে সেগুলো আপনি এই জায়গায় দেখতে পাবেন। এখনও ভালো করে পুক অপশনটা সবাইকে দেয় নাই, সেজন্য কিন্তু এখনও আমাদের পুকের জায়গায় কোনো কিছু নাই। টুডে ভিউ এবং টুডে ভিজিটর এই অপশনগুলো তো এখনও কিছু কিছু হলে আছে এবং টুডে পুকের অপশনের জায়গায় কিন্তু কিছু নাই, জিরো জিরো। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি পুকের কাজটা কি। নতুন আপডেট এটাই ছিল। এবং নেক্সট টাইমে ভিডিও নিয়ে আসবো হলো লাইকি অ্যাপসের যে ইভেন্টটা চলতেছিল সেই ইভেন্টটা কিন্তু অলরেডি অফ হয়ে গেছে। আপনি কিভাবে এই ইভেন্ট রেডিম করবেন এবং এই ইভেন্টের যদি কোনো পুরস্কার আপনি যদি রেডিম করে থাকেন তাহলে এটা কবে পাবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।